ধূমপান ও তামাকজাত দ্রব্য ব্যবহার নিয়ন্ত্রণ সংশোধন অধ্যাদেশ দু হাজার পঁচিশ কার্যকর করেছে সরকার। জনসমাগম স্থল ও গণপরিবহনে ধূমপান ও তামাকজাত দ্রব্য ব্যবহারের জরিমানা তিনশো থেকে বাড়িয়ে দুই হাজার টাকা। নতুন বছরের প্রথম দিনে নতুন বই হাতে পেয়ে উচ্ছ্বসিত শিক্ষার্থীরা। পনেরো জানুয়ারির মধ্যে সকল পাঠ্যপুস্তক শিক্ষার্থীদের হাতে তুলে দেওয়া হবে জানিয়েছেন প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আজাদ মজুমদার। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রার্থীদের মনোনয়নপত্র যাচাই বাছাই চলছে। এই কার্যক্রম চলবে চার জানুয়ারি পর্যন্ত। আপিলের সুযোগ এগারো জানুয়ারি পর্যন্ত। ভারতের পররাষ্ট্রমন্ত্রীর ঢাকা সফরকে রাজনৈতিক দৃষ্টিভঙ্গিতে না দেখার পরামর্শ পররাষ্ট্র উপদেষ্টার। খালেদা জিয়ার কবরে সর্বস্তরের মানুষের শ্রদ্ধা, তাঁর মৃত্যুতে দ্বিতীয় দিনের রাষ্ট্রীয় শোক। বিএনপির সাত দিনের কর্মসূচি অব্যাহত। খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনায় সকল মসজিদে আগামীকাল দোয়া ও ধর্মীয় উপাসনালয়ে বিশেষ প্রার্থনা। মায়ের জানাজা ও দাফন অনুষ্ঠানে দায়িত্ব পালনকারী সশস্ত্র বাহিনী, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সরকারি কর্মকর্তা, কূটনীতিক ও গণমাধ্যম কর্মীদের প্রতি তারেক রহমানের গভীর কৃতজ্ঞতা প্রকাশ। আলোকছটা, আতশবাজির ঝলকানি সহ নানা বর্ণিল আয়োজনে নতুন বছরকে বরণ করল বিশ্ববাসী। সুইজারল্যান্ডে একটি বারে অগ্নিকাণ্ডে চল্লিশ জনের প্রাণহানি। এবং দুদিন বিরতির পর মাঠে ফিরল বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল। সিলেটে বিপিএলে দিনের প্রথম ম্যাচে ঢাকা ক্যাপিটালসকে ছয় রানে হারিয়েছে সিলেট টাইটান্স। আসসালামু আলাইকুম। রাত আটটার সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি দেওয়ান সাইদুল হাসান। এতক্ষণ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। জাতীয় নগরনীতি দু হাজার পঁচিশের খসড়ার অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। আজ প্রধান উপদেষ্টার কার্যালয়ে অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের নিয়মিত বৈঠকে এ অনুমোদন দেওয়া হয়। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস বৈঠকে সভাপতিত্ব করেন। বৈঠকে মোবাইল ফোন আমদানিতে কাস্টমস ডিউটি পঁচিশ শতাংশ থেকে কমিয়ে দশ শতাংশ এবং স্থানীয়ভাবে উৎপাদিত মোবাইল ফোনের ক্ষেত্রে কাস্টমস ডিউটি দশ শতাংশ থেকে কমিয়ে পাঁচ শতাংশ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ফলে স্থানীয়ভাবে উৎপাদিত মোবাইল ফোনের চাহিদা বাড়বে এবং দাম কমে আসবে। বৈঠকে তিনবারের প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জানাজা ও দাফন সুষ্ঠুভাবে সম্পন্ন হওয়ায় এ আয়োজনের সাথে সংশ্লিষ্টদের ধন্যবাদ জানান প্রধান উপদেষ্টা। এছাড়া বৈঠকে হজ ব্যবস্থাপনা নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। বৈঠক শেষে ফরেন সার্ভিস একাডেমিতে সাংবাদিকদের ব্রিফিং করেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম।
এই বছরের প্রথম ক্যাবিনেট মিটিং হলো। ক্যাবিনেটে অনেকগুলো বিষয়ে ডিসকাশন হয়েছে। এনআইডি আইন রহিতকরণ অধ্যাদেশ দুই হাজার পঁচিশের খসড়া নীতিগত চূড়ান্ত অনুমোদন সংক্রান্ত উপদেষ্টা পরিষদের সিদ্ধান্ত বাতিলের প্রস্তাব অনুমোদন হয়েছে। কিছুদিন আগে বাংলাদেশ লেবার অ্যাক্ট হয়েছে। লেবার অ্যাক্টের কিছু কিছু বিষয়ে কমপ্লেন আছে, তো সেগুলোর জন্য এই কমপ্লেনগুলো আবার রিভিউ করার জন্য একটা কমিটি করা হয়েছে। আপনার অতি শীঘ্র এটার অ্যানাউন্সমেন্টটা পাবেন, কমিটিতে কারা কারা আছেন তারা লেবার অ্যাক্টটা খুব দ্রুত একবার রিভিউ করবেন, করে দেখবেন যে কোথায় কোথায় কোনো অসঙ্গতি আছে কিনা বা এটাকে পুরোপুরি রিভিউ করে তারা আবার একটা রিপোর্ট ক্যাবিনেটের কাছে দিবে। আপনি মোবাইল ফোন আমদানি কাস্টমস ডিউটি কমানো হয়েছে। আগে ছিল পঁচিশ পার্সেন্ট কাস্টম ডিউটি, এখন দিতে হবে টেন পার্সেন্ট। এটা করা হয়েছে। এবং যারা মোবাইল ফোন যারা এখানে ম্যানুফ্যাকচার করেন তাদের জন্য কাস্টম ডিউটি যেটা আগে টেন পার্সেন্ট ছিল সেটা ফাইভ পার্সেন্ট করা হয়েছে। এর ফলে আশা করা হচ্ছে যে বাংলাদেশে মোবাইল ফোন ইন্ডাস্ট্রি আরও বেশি ব্যাপকতা পাবে, আরও অনেকে ইন্টারেস্টেড হবেন বাংলাদেশে মোবাইল ফোন ম্যানুফ্যাকচারিং করতে। যে সমস্ত মোবাইল বাংলাদেশে উৎপন্ন হয় তাদের চাহিদা বাড়বে এবং এগুলোর দামও কমে আসবে। সরকারি ব্যবস্থাপনায় যারা হজে যাচ্ছেন তাদের সেরকম কোনো কমপ্লেন আমরা শুনছি না, যতটা প্রাইভেট যারা হজ এজেন্সির মাধ্যমে যাচ্ছেন। তো তাদের বিষয়ে একটু আলোচনা হয়েছে নতুন করে কিভাবে এই পুরো বিষয়টা হ্যাসেল ফ্রি করা যায় এবং যারা যারা এই কাজগুলো মানে এই নেগলিজেন্স করছেন তাদেরকে কিভাবে আইনের আওতায় আনা যায় সেই বিষয়ে আজকে ডিসকাশন হয়েছে।
ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টার উপর প্রেস সচিব আজাদ মজুমদার জানান, পনেরো জানুয়ারির মধ্যে এবছরের সকল পাঠ্যপুস্তক শিক্ষার্থীদের হাতে তুলে দেওয়া সম্ভব হবে।
পয়লা জানুয়ারিতে দুই হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষের চাহিদাকৃত প্রাক প্রাথমিক এবং প্রাথমিক স্তরের মোট তিরিশ কোটি দুই লক্ষ পাঁচ হাজার একশো চারটি পাঠ্যপুস্তকের মধ্যে চব্বিশ কোটি উনষাট লক্ষ বিরানব্বই হাজার একশো দশটি বই শিক্ষার্থীদের হাতে পৌঁছে গেছে। এটা মোট পাঠ্যপুস্তকের তিরাশি শতাংশ। প্রাক প্রাথমিক এবং প্রাথমিক পর্যায়ে এবং ক্ষুদ্র নৃগোষ্ঠীদের জন্য প্রস্তুতকৃত বইগুলো শতভাগ, ইবতেদায়ী মাদ্রাসার পঁচানব্বই শতাংশ বই, নবম এবং দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য ছিয়াশি শতাংশ, ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য বিরাশি শতাংশ এবং ব্রেইল পদ্ধতির সাতাত্তর শতাংশ বই নির্ধারিত গন্তব্যে পৌঁছে দেওয়া হয়েছে। এছাড়াও সপ্তম শ্রেণীর তেষট্টি শতাংশ এবং অষ্টম শ্রেণীর বাহান্ন শতাংশ বই শিক্ষার্থীদের হাতে তুলে দেওয়া হচ্ছে বছরের প্রথম দিনে। ডিসেম্বরের আঠাশ তারিখেই সবগুলো পাঠ্যপুস্তকের পিডিএফ কপি ইতিমধ্যেই ওয়েবসাইটে আপলোড করা হয়েছে। বিশ্বের যে কোনো স্থান থেকে যে কেউ এই পুস্তক প্রিন্ট আউট নিয়ে পড়তে সক্ষম হবেন। আমরা সরকারের পক্ষ থেকে আশা করছি এবছর পনেরোই জানুয়ারির মধ্যেই সবগুলো পাঠ্যপুস্তক শিক্ষার্থীদের হাতে তুলে দেওয়া সম্ভব হবে।
ধূমপান ও তামাকজাত দ্রব্য ব্যবহারে কঠোর নিয়ন্ত্রণ আরোপ করে ধূমপান ও তামাকজাত দ্রব্য ব্যবহার নিয়ন্ত্রণ সংশোধন অধ্যাদেশ দু হাজার পঁচিশ কার্যকর হয়েছে। বিদ্যমান ধূমপান ও তামাকজাত দ্রব্য ব্যবহার নিয়ন্ত্রণ আইন দু হাজার পাঁচ আরও শক্তিশালী করতে স্বাস্থ্যসেবা বিভাগ, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের প্রস্তাবিত এই অধ্যাদেশটি গত তিরিশ ডিসেম্বর রাষ্ট্রপতির অনুমোদনের মাধ্যমে কার্যকর হয়। প্রধান উপদেষ্টার প্রেস উইং আজ এক বার্তায় এই তথ্য জানিয়েছে। প্রেস উইংয়ের বার্তায় জানানো হয়, নতুন অধ্যাদেশের মূল লক্ষ্য হল তামাক ও নিকোটিনজাত দ্রব্যের ক্ষতিকর প্রভাব থেকে জনগণকে সুরক্ষা দেওয়া, একই সঙ্গে বিড়ি উৎপাদন সংক্রান্ত পৃথক অধ্যাদেশ বাতিল করে একটি সমন্বিত আইন কাঠামো গড়ে তোলা এবং e cigarette, vape, heated tobacco সহ সব উদীয়মান তামাক পণ্য সম্পূর্ণ নিষিদ্ধ করা। নতুন অধ্যাদেশে তামাকজাত দ্রব্যের সংজ্ঞা সম্প্রসারিত করা হয়েছে। এর আওতায় e cigarette, electronic nicotine delivery system E N D S, heated tobacco product H T P, nicotine pouch সহ সব ধরনের উদীয়মান তামাক পণ্য অন্তর্ভুক্ত করা হয়েছে। সরকার প্রয়োজনে গেজেট নোটিফিকেশনের মাধ্যমে যে কোনো নতুন পণ্যকে তামাকজাত দ্রব্য হিসেবে ঘোষণা করতে পারবে। পাশাপাশি নিকোটিন ও নিকোটিন দ্রব্যের পৃথক সংজ্ঞা সংযোজন এবং পাবলিক প্লেসের সংজ্ঞাও ব্যাপকভাবে সম্প্রসারণ করা হয়েছে। অধ্যাদেশ অনুযায়ী সব পাবলিক প্লেস ও পাবলিক পরিবহনে ধূমপানের পাশাপাশি তামাকজাত দ্রব্যের ব্যবহার সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়েছে। এই বিধান লঙ্ঘনের ক্ষেত্রে জরিমানা আগের তিনশো টাকা থেকে বাড়িয়ে দুই হাজার টাকা নির্ধারণ করা হয়েছে। তাছাড়া প্রিন্ট, ইলেকট্রনিক, ইন্টারনেট, সামাজিক যোগাযোগ মাধ্যম ও ওটিটি প্ল্যাটফর্ম সহ সব মাধ্যমে তামাকজাত দ্রব্যের বিজ্ঞাপন নিষিদ্ধ করা হয়েছে। শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল, ক্লিনিক, খেলার মাঠ ও শিশু পার্কের একশো মিটারের মধ্যে তামাকজাত দ্রব্য বিক্রি নিষিদ্ধ করা হয়েছে। বছরের শুরুতেই প্রাথমিক ও মাধ্যমিক পর্যায়ের শিক্ষার্থীদের হাতে তুলে দেওয়া হয়েছে নতুন শিক্ষাবর্ষের পাঠ্য বই। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে তিন দিনের রাষ্ট্রীয় শোক চলায় এবার শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে জাঁকজমকপূর্ণ বই উৎসব অনুষ্ঠিত হয়নি। তবে উৎসব না হলেও বছরের প্রথম দিনেই নতুন বই হাতে পেয়ে উচ্ছ্বসিত কোমলমতি শিক্ষার্থীরা। আজ দেশের বিভিন্ন বিদ্যালয়ে শিক্ষক ও কর্তৃপক্ষ শিক্ষার্থীদের হাতে বই তুলে দেন। উৎসবের আমেজ না থাকলেও নতুন বইয়ের ঘ্রাণে শিক্ষার্থীদের চোখে মুখে আনন্দের ঝিলিক দেখা গেছে। অভিভাবকরাও বছরের প্রথম দিনে বই পাওয়ায় সন্তোষ প্রকাশ করেছেন। বিস্তারিত কাজী শারমিন ইসলাম মেধার প্রতিবেদনে।
বিদ্যালয়গুলোতে কোমলমতি নতুন কুড়িদের ভিড়। পৌষের এই কনকনে শীত উপেক্ষা করে নতুন বইয়ের নতুন কাগজের সুবাস হাতে গ্রহণ করে নিতেই দীর্ঘ এই অপেক্ষা নতুন কুড়িদের।
নতুন বইতে অঙ্ক আর অনেক কিছু শেখার আছে, খুব ভালো লাগছে, আলহামদুলিল্লাহ ভালো লাগছে। সকালে এসেছি, ভালো লাগছে।
আমার নতুন বইয়ের কালারও অনেক সুন্দর লাগছে।
অনেকক্ষণই অপেক্ষা করেছি, নতুন বই পেয়ে আমার অনেক বেশি ভালো লাগছে।
অনেক সাবজেক্টের বই পেয়েছি, ম্যাথ বই, ইংলিশ বই, বাংলা বই, বিজিএস বই এবং সায়েন্স বই।
হ্যাঁ দেখেছি, অনেক সুন্দরভাবে ছবি দেওয়া আছে, লেখা আছে, গল্প আছে।
নতুন বছরে নতুন শ্রেণীকক্ষে নতুন বই পেয়ে উচ্ছ্বসিত শিক্ষার্থীরা। শিক্ষকরাও আনন্দিত সময় মতো শিক্ষার্থীদের হাতে বই পৌঁছে দিতে পেরে।
নতুন বই আমরা বছরের প্রথমেই সমস্ত বইগুলো আমরা হাতে পেয়ে গিয়েছি এবং সবাইকে আমরা বই বুঝিয়ে দিতে পেরেছি।
নতুন বই শুধু শিশু কিশোরদের আবেগ অনুভূতি নয়, এই অনুভূতিতে জড়িয়ে থাকে শিশু কিশোরদের অভিভাবকেরাও।
নতুন বই পাওয়ার একটা আনন্দ, আমরা যখন ছোট ছিলাম যে অনেক দিনের আকাঙ্ক্ষা ছিল যে আমরা বছর শেষে নতুন বইটা পাবো এবং ওগুলি পাতা উল্টে উল্টে দেখবো কীরকম আছে বইগুলো। ঠিক বাচ্চাদের মধ্যেও এখন বর্তমানে যে আমার মেয়ে এখানে পড়তেছে, তো এখন নতুন বই পেয়ে তো ওর ভিতরে এই আনন্দটা দেখলাম আমি, যে আনন্দটা পাচ্ছি নতুন বই পেয়েছে।
পুরাতন বইয়ের তুলনায় এবারের কিছু ইয়ে চেঞ্জ হয়েছে, আশা করি ভালো, বাচ্চারাও ভালো করবে।
তারা তো খুবই উৎসাহী এবং খুবই এক্সাইটেড ছিল আজকে আসার জন্য, নতুন বই নিবে।
এবারে নতুন বইয়ের উৎসব করেনি বিদ্যালয়গুলো। রাষ্ট্রীয় শোক মেনে হাতে হাতে শিক্ষার্থীদের কাছে পৌঁছে দেয় বইগুলো। এদিকে নতুন বছরে বইগুলো এসেছে নতুন মোড়কীকরণে, জানালেন প্রধান শিক্ষকরা।
এবছর বইগুলো দেওয়ার একটা ভিন্নতা রয়েছে যে নতুন বইগুলো নতুন মোড়কে এসছে এবং মোড়কের পরিবর্তন হয়েছে, বইয়ের ভেতরে কিছু কন্টেন্টও পরিবর্তন হয়েছে। আমাদের জুলাই আন্দোলনের কিছু গ্রাফিতি এবং কিছু বিষয় নিয়ে এবং ইতিহাস যথাযথভাবে একাত্তরের ইতিহাস, দু হাজার চব্বিশের ইতিহাস সম্মিলিত অনেক নতুন কন্টেন্ট আমাদের বইয়ের ভেতরে এবার চলে এসছে। তো আলহামদুলিল্লাহ আমরা এ পর্যন্ত সরকার থেকে অর্থাৎ এনসিটিবি কর্তৃক বইগুলো যা দেয়া হয়েছে তার নাইনটি ফাইভ পার্সেন্ট বই আমাদের হাতে চলে এসছে। আমরা ইতিমধ্যে বইগুলো দিয়ে দিয়েছি।
গ্রুপের যে সাবজেক্টগুলো আছে এখানে গ্রুপের বিজ্ঞান বিভাগের গ্রুপের সাবজেক্ট আসেনি, ব্যবসায়ী শিক্ষার শাখার এসেছে। আমরা যা হাতে পেয়েছি দিয়ে দিছি। আর আমাদের থানা মাধ্যমিক শিক্ষা অফিসারের সাথে যোগাযোগ আছে, উনি বলেছেন সেভেন এইটের বই আমরা পাইনি, আমরা দ্রুতই পেয়ে যাব। প্রাথমিকের সব বাচ্চারা বই পেয়েছে, সব বই আমরা পেয়েছি, আমরা বাচ্চাদের মধ্যে বিতরণ করে দিয়েছি।
Kazi Sharmin Islam Medha, B T V news, Dhaka.
মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রমের বই বিতরণ কার্যক্রম উদ্বোধন করেছেন ধর্ম উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসেন। সকালে রাজধানীর আগারগাঁওয়ে ইসলামিক ফাউন্ডেশন এক অনুষ্ঠানে কার্যক্রমের উদ্বোধন করেন তিনি। ইসলামিক ফাউন্ডেশনের মহাপরিচালক আব্দুস সালাম খানের সভাপতিত্বে অনুষ্ঠানে আরও বক্তৃতা করেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী অধ্যাপক আলী রিয়াজ, মনির হায়দার ও ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ কামাল উদ্দিন। ধর্ম উপদেষ্টা বলেন, ইসলামিক শিক্ষা প্রসারে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে কাজ করছে সরকার। বিশ্ববিদ্যালয় পর্যায়ে কোরআনের তালিমের ব্যবস্থা করা হবে। তিনি বলেন, একটি সুষ্ঠু নির্বাচন আয়োজনের প্রস্তুতি চলছে। দায়িত্বে থাকার সময়টুকুতে সততার সাথে কাজ করে যাওয়ার কথা জানান তিনি। ধর্ম উপদেষ্টা আরও বলেন, ইমাম, আলেম ও বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্রদের স্কলারশিপ দেবে সরকার। বিশ্বের বড় বড় বিশ্ববিদ্যালয়ে পড়তে সব রকমের সহায়তা করা হবে।
আমরা ইসলামিক ফাউন্ডেশনের মাধ্যমে পিএইচডি স্কলারশিপ দেব আলেমদেরকে। ইমাম, আলেম, বিশ্ববিদ্যালয়ের ইসলামিয়াতের উপর যাদের ডিগ্রি আছে, ফোর ফার্স্ট ক্লাস যার একাডেমিক এক্সিলেন্ট যাদের আছে, আমরা কোটি কোটি টাকা স্কলারশিপ দেব। আমি অন্ততপক্ষে মসজিদ ভিত্তিক শিশু গণশিক্ষা কার্যক্রমকে রেভিনিউতে আনার জন্য আমি যাওয়ার আগে জনপ্রশাসনের একটা সামারি দিয়ে যাব।
দু হাজার চব্বিশ সালের জুলাই বিপ্লবকে গুরুত্ব দিয়ে পরিবর্তন পরিমার্জন করার নতুন বই তুলে দেওয়া হচ্ছে শিক্ষার্থীদের হাতে। পাঠ্য বই তৈরির কাজে দায়িত্ব পালনকারীরা বলছেন, এটা সম্ভব হয়েছে চ্যালেঞ্জ মোকাবেলা করে নিষ্ঠা ও আন্তরিকতার সাথে কাজ এগিয়ে নেওয়ার ফলে। শাহেদ জাহিদির প্রতিবেদন।
দুই হাজার ছাব্বিশ সালের পাঠ্য বইয়ে বড় রকম পরিবর্তন এনেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। বেশ গুরুত্বের সাথেই তুলে ধরা হয়েছে দুই হাজার চব্বিশের জুলাই অভ্যুত্থানের প্রেক্ষাপট এবং ঝঞ্ঝামুখর ঘটনা প্রবাহ। সেই সাথে যুক্ত করা হয়েছে গণহত্যায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত শেখ হাসিনার পতনের অধ্যায়ও। বিষয় আশয় পরিবর্তন পরিমার্জনের পাশাপাশি পাঠ্য বইয়ের গুণমানেও আনা হয়েছে উন্নতি। আগের বছরের পাঠ্য বইয়ের অনেক বিষয় নিয়েই সমালোচনার মুখে পড়তে হয়েছে শিক্ষা মন্ত্রণালয় এবং এনসিটিবিকে। আর সেইগুলো মাথায় রেখেই এইবার উচ্চ পর্যায়ের কমিটির সুপারিশে বেশ কিছু বইয়েরই বিষয়গত পরিবর্তন পরিমার্জন সম্পন্ন করা হয়েছে।
জুলাই আন্দোলন যেটা আমাদের যেটা আগস্টে পরিণতি পায়, সেটিকে আমরা যথাযথ গুরুত্বের সাথে বইগুলোতে এনেছি এবং কিছু বিতর্কিত বিষয় একটা সময় অতিশয়োক্তি ছিল, ব্যক্তি পূজার মতন বেশ কিছু বিষয় ছিল, কিছু বিতর্কিত ইস্যুসকে অনেক ফুলিয়ে ফাঁপিয়ে আমাদের টেক্সট বুকগুলোতে একটা সময় এখানে আনা হয়েছিল এবং সেগুলোকে বাদ দেওয়া হয়েছে।
জাতীয় শিক্ষাক্রম সমন্বয় কমিটি এনসিসির সুপারিশে মাধ্যমিকের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এবং পৌরনীতি বইয়ে দেশের শাসনতান্ত্রিক ইতিহাস তুলে ধরা হয়েছে। বাংলা এবং ইংরেজি পাঠ্য বইয়েও আনা হয়েছে সংযোজন বিয়োজন। সংশ্লিষ্টদের ভাষ্য, এইবার পাঠ্য বইয়ে যথাযথ গুরুত্বের সাথে চব্বিশের জুলাই অভ্যুত্থান তুলে ধরার পাশাপাশি ঠাঁই দেওয়া হয়েছে উনিশশো নব্বই সালের গণ অভ্যুত্থান অধ্যায়টিকেও। অষ্টম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের আগেকার বাংলাদেশের মুক্তিযুদ্ধ অধ্যায়টির এইবার নতুন নামকরণ হয়েছে বাংলাদেশের মুক্তিযুদ্ধ ও গণতান্ত্রিক সংগ্রাম। নবম দশম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের স্বাধীন বাংলাদেশে গণ অভ্যুত্থান অধ্যায়ে গ্রন্থিত হয়েছে ইতিহাসের চলমানতা। দুই হাজার আট সালে শেখ হাসিনার নেতৃত্বে সরকার গঠন, ক্রমে তার কর্তৃত্ববাদী হয়ে ওঠা, বিরোধী দলমতের মানুষের ওপর দমন নিপীড়ন, দুর্নীতির প্রসারমানতা, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো দুর্বল করার মাধ্যমে দলীয় কর্তৃত্ব প্রতিষ্ঠায় সরকারের বেপরোয়া আচরণ, দুই হাজার এগারো সালে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করার মাধ্যমে নতুন রাজনৈতিক সংকট তৈরি এবং শিক্ষার্থী জনতার প্রতিবাদমুখর হয়ে ওঠার ধারাক্রম বর্ণিত হয়েছে পাঠ্য বইয়ে।
সবার আগে কারিকুলামটা আমার জাতিকে, জাতির মননকে, জাতির চিন্তাকে, জাতির ভবিষ্যৎকে রিফ্লেক্ট করে কিনা সেই ধরনের কারিকুলাম হবে। সেই কারিকুলামের ভিত্তিতে পাঠ্যপুস্তক সেটাকে আবার রিফ্লেক্ট করে কিনা সেই অনুযায়ী পাঠ্যপুস্তক তৈরি করতে হয়। গতবার তাড়াহুড়োর কারণে শেখাতে হয়তো পরিশুদ্ধির ক্ষেত্রে কোনো কোনো ক্ষেত্রে ঘাটতি থাকতে পারে। এবার সেটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আমরা পাঠ্য বইতে চব্বিশ আছে, চব্বিশের লেখার মধ্যেও কন্টেন্টের মধ্যেও এমনভাবে সেটা সেট করা হয়েছে যেটা আমাকে রিলেট করে একাত্তরকে, সময়ের সাথে তাল মিলিয়ে প্রযুক্তির সাথে নিজেকে খাপ খাইয়ে আমরা আগে দিচ্ছি হলো ভার্চুয়াল কপি, প্রযুক্তির সাথে আমরা আছি।
এনসিটিবি কর্মকর্তারা বলছেন, চ্যালেঞ্জ ছিল অনেক এবং সেই সব বিপত্তি মোকাবেলা করেই পরিবর্তিত পরিমার্জিত নতুন বই জুগিয়েছে N C T B. Shahed Zahidi, B T V news, Dhaka.
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থীদের দাখিলকৃত মনোনয়নপত্র যাচাই বাছাইয়ের আজ তৃতীয় দিন। উনত্রিশ ডিসেম্বর মনোনয়নপত্র দাখিল শেষ হলে পরের দিন ত্রিশ ডিসেম্বর থেকে শুরু হয় যাচাই বাছাই। সারা দেশের রিটার্নিং ও সহকারী রিটার্নিং অফিসারের কার্যালয়ে চলছে মনোনয়নপত্র যাচাই বাছাইয়ের এই কাজ।
ঢাকা বিভাগীয় কমিশনারের কার্যালয়ে ঢাকার তেরোটি আসনে মোট দুশো তিপ্পান্নটি মনোনয়নপত্রের যাচাই বাছাই কার্যক্রম চলছে, যা চলবে আগামী চার জানুয়ারি পর্যন্ত। যাচাইয়ে কারো প্রার্থিতা বৈধ না হলে আপিল দায়ের করার সুযোগ থাকবে এগারোই জানুয়ারি পর্যন্ত। ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্করের ঢাকা সফরকে রাজনৈতিক দৃষ্টিভঙ্গিতে না দেখার কথা বলেছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। দুপুরে পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, বিএনপি চেয়ারপারসন ও তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার ইতিবাচক ভাবমূর্তি শুধু বাংলাদেশে নয়, দক্ষিণ এশিয়ার দেশগুলোতেও রয়েছে। বেগম খালেদা জিয়ার প্রতি শ্রদ্ধা জানাতেই ভারতের পররাষ্ট্রমন্ত্রীর এই ঢাকা সফর, এটি একটি শিষ্টাচার মাত্র।
আমাদের এটাকে ওই ঠিক আন্তঃরাষ্ট্রীয় সম্পর্ক, তারপরে আপনার রাজনীতি, সেই দৃষ্টিভঙ্গি থেকে না দেখাই উচিত হবে। বেগম খালেদা জিয়া বাংলাদেশে তো বটেই, আসলে প্রতিবেশী দেশগুলোতে তার এক ধরনের ইমেজ আছে যথেষ্ট পজিটিভ, এবং তিনি যে একটি অবস্থানে নিজেকে নিয়ে যেতে পেরেছিলেন এটা সবাই জানে। দেশের মানুষের মাঝে তার দলমত নির্বিশেষে এক ধরনের গ্রহণযোগ্যতা এবং শ্রদ্ধা সম্মান আছে। এটা অবশ্যই তারাও সবাই রিকগনাইজ করে, সাউথ এশিয়ার অন্তত সবাই সেটাকে রিয়েলাইজ করে। তার মৃত্যুতে এবং তার যে অন্ত্যেষ্টিক্রিয়ায় সবাই প্রতিনিধিত্ব করবেন, অংশগ্রহণ করবেন, এটাই স্বাভাবিক এবং আমরা এটাকে সেভাবেই দেখি। এটা একটা অবশ্যই অবশ্যই একটা পজিটিভ জেস্চার সবার পক্ষ থেকেই যে এসছেন এবং ভারতের পররাষ্ট্রমন্ত্রী এসেছেন। তার সফর সংক্ষিপ্ত ছিল, কিন্তু উনি পুরো অনুষ্ঠানটাতে অংশগ্রহণ করেছেন এবং তারপরে তার ফেরত চলে গেছেন।
দেশের গণতান্ত্রিক রাজনীতির শীর্ষ নেত্রী, তিনবারের প্রধানমন্ত্রী ও বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুতে আজ দ্বিতীয় দিনের রাষ্ট্রীয় শোক পালিত হচ্ছে। গতকাল থেকে সারা দেশে তিন দিনের রাষ্ট্রীয় শোক পালন শুরু হয়। রাষ্ট্রীয় শোকের দ্বিতীয় দিনে দেশের সকল সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত ও শিক্ষা প্রতিষ্ঠান সহ সকল সরকারি বেসরকারি ভবন এবং বিদেশে বাংলাদেশ মিশনগুলোতে জাতীয় পতাকা অর্ধনমিত রাখা হয়েছে। গত মঙ্গলবার মন্ত্রিপরিষদ বিভাগ থেকে জারি করা এক প্রজ্ঞাপনে এই শোক কর্মসূচির ঘোষণা দেওয়া হয়। সেখানে বলা হয়, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার আন্দোলনের আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে সরকার গভীরভাবে শোকাহত। তাঁর মৃত্যুতে বুধবার একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ হতে শুক্রবার দুই জানুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত রাষ্ট্রীয়ভাবে শোক পালন করা হবে। বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাতের জন্য আগামীকাল দেশের সকল মসজিদে বিশেষ দোয়া ও অন্যান্য ধর্মীয় উপাসনালয়ে বিশেষ প্রার্থনারও আয়োজন করা হবে। গতকাল বিরল রাষ্ট্রীয় সম্মান ও মর্যাদায় অভিষিক্ত হয়ে স্বামী শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরের পাশে চিরনিদ্রায় শায়িত হন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। স্বজনদের সঙ্গে নিয়ে মরহুমের ছেলে তারেক রহমান মাকে কবরে শায়িত করেন। রাষ্ট্রীয় সম্মানের অংশ হিসেবে সশস্ত্র বাহিনীর পক্ষ থেকে গার্ড অব অনার প্রদান করা হয় সাবেক এই প্রধানমন্ত্রীর প্রতি। দাফনের আগে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজা, মানিক মিয়া এভিনিউ ও আশপাশের কয়েক কিলোমিটার এলাকা জুড়ে অনুষ্ঠিত হয় বেগম খালেদা জিয়ার ঐতিহাসিক জানাজা।
তার এই জানাজায় লাখ লাখ মানুষ অংশ নেন। শোক আর শ্রদ্ধায় আপোষহীন এই নেত্রীকে শেষ বিদায় জানান কোটি মানুষ। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার কবর সর্বসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে। সেখানে দোয়া ও শ্রদ্ধা নিবেদন করতে আসছেন বিএনপি নেতাকর্মী সহ সর্বস্তরের মানুষ। আজ দুপুর বারোটার পর থেকে রাজধানীর শেরেবাংলা নগরে অবস্থিত জিয়া উদ্যানের প্রবেশ মুখ খুলে দেওয়া হয়। এর আগে বেলা এগারোটা থেকে খালেদা জিয়ার কবর জিয়ারত করতে আসা মানুষের ভিড় জমে। পরে প্রবেশমুখ খুলে দেওয়া হলে সাধারণ মানুষ শ্রদ্ধা নিবেদনের সুযোগ পায়। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার জানাজা ও দাফনের দায়িত্ব পালনকারী সেনাবাহিনী, আইনশৃঙ্খলা বাহিনী, সরকারি কর্মকর্তা, কূটনৈতিক প্রতিনিধি ও গণমাধ্যম কর্মীদের প্রতি কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানিয়েছেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সকালে সামাজিক মাধ্যম ফেসবুকে ভেরিফাইড আইডিতে দেয়া এক পোস্টে তিনি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করেন। তারেক রহমান বলেন, গভীর শোকের মধ্যেও তাঁর মায়ের শেষ বিদায় যথাযথ মর্যাদা ও সম্মানের সাথে সম্পন্ন হয়েছে, যা সংশ্লিষ্ট সকলের দায়িত্ববোধ ও পেশাদারিত্বের ফল। তিনি সেনাবাহিনী, পুলিশ, র্যাব সহ নিরাপত্তা বাহিনীর পাশাপাশি গোয়েন্দা সংস্থা, বিভিন্ন মন্ত্রণালয় ও পররাষ্ট্র মন্ত্রণালয়ের ভূমিকার প্রশংসা করেন। একই সঙ্গে প্রতিকূল পরিস্থিতির মধ্যেও দেশ বিদেশের গণমাধ্যম কর্মীদেরও আন্তরিক শ্রদ্ধা ও ধন্যবাদ জানান। প্রতিষ্ঠান হিসেবে নয়, তারেক রহমান তাঁর পরিবারের পক্ষ থেকে মানুষ হিসেবে সকলকে ধন্যবাদ জানান। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বেগম খালেদা জিয়ার চলে যাওয়ার মধ্য দিয়ে মানুষের মধ্যে যে ভালোবাসা ও আবেগ কাজ করছে তা নিঃসন্দেহে বিএনপিকে আরও বেশি শক্তিশালী করবে। দুপুরে গুলশানে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে শোক বই স্বাক্ষর কার্যক্রম পরিদর্শন শেষে তিনি এ মন্তব্য করেন। তিনি বলেন, বাংলাদেশের রাজনীতিতে বেগম খালেদা জিয়া বিরল ব্যক্তিত্ব। তাঁর বিদায় লগ্নে বিপুল মানুষের উপস্থিতি প্রমাণ করে তাঁর দেখানো পথে মানুষ গণতন্ত্র চর্চায় সোচ্চার।
যে বাংলাদেশের রাজনীতিতে একটা বিরল ব্যক্তিত্ব, যিনি তার নীতির প্রশ্নে কখনো আপোষ করেননি এবং দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে কখনো আপোষ করেননি, এবং যিনি তার সমস্ত জীবনই গণতন্ত্রের প্রতিষ্ঠার জন্য সংগ্রাম লড়াই করেছেন, কারাভোগ করেছেন এবং শেষ দিন পর্যন্ত তিনি অসুস্থ ছিলেন, কিন্তু কখনো আপনার এই দেশ ছেড়ে চলে যাননি। এই যে দেশের প্রতি ভালোবাসা, মাটির প্রতি ভালোবাসা, মানুষের প্রতি ভালোবাসা, এটাই সমস্ত মানুষকে আলোড়িত করেছে। এবং তার এই দেশের এই ক্রান্তি লগ্নে যখন তার অভিভাবকত্ব সবচেয়ে বেশি প্রয়োজন ছিল, সেই সময় তার চলে যাওয়ায় মানুষ সেই কারণেই সবচেয়ে মর্মাহত হয়েছে এবং তারা সেই কারণে দেশনেত্রীর নামাজে জানাজায় তার আত্মার মাগফিরাতের জন্য তারা সমবেত হয়েছে, চোখের পানি ফেলেছে এবং অত্যন্ত এই আশা নিয়ে গেছে যে তার এই চলে যাওয়ার মধ্য দিয়ে দেশের মানুষ গণতন্ত্রকে প্রতিষ্ঠার দিকে যে কর্তব্য পালন করা, সেই কর্তব্য তারা পালন করবে।
সদ্য প্রয়াত সাবেক তিনবারের প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার স্মরণে জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাসের উদ্যোগে আজ বাংলাদেশ টেলিভিশনে একটি শোক বই খোলা হয়েছে। এই উদ্যোগে সার্বিক সহযোগিতা করেছে Bangladesh Television অফিসার্স ক্লাব ও Bangladesh Television কর্মচারী সমিতি। সকালে সহমর্মিতা ও সমবেদনা জানিয়ে শোক বইয়ে স্বাক্ষর করেন বাংলাদেশ টেলিভিশনের মহাপরিচালক মোহাম্মদ মাহবুবুল আলম, বিএনপির স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান ও বাংলাদেশ টেলিভিশনের উপমহাপরিচালক প্রশাসন ও অর্থ মোহাম্মদ রোকন উদ্দিন। এ সময় জাসাসের আহ্বায়ক হেলাল খান, সদস্য সচিব জাকির হোসেন রোকন, যুগ্ম আহ্বায়ক হাসান চৌধুরী, ফারহান চৌধুরী বেবি, সংস্কৃতি বিষয়ক সম্পাদক আশরাফ উদ্দিন আহমেদ উজ্জ্বল, সদস্য পিয়াল হাসান, জাকির হোসেন আখের ও আহসান হাবিব সহ নেতৃবৃন্দ শোক বইয়ে স্বাক্ষর করেন। আগামীকাল বিকেল পাঁচটা পর্যন্ত শোক বই সর্বসাধারণের জন্য উন্মুক্ত থাকবে। এবারে আন্তর্জাতিক সংবাদ।